তাদের ভাষার অধিকার প্রতিষ্ঠা করেনি, বরং এটি বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রামের প্রথম পদক্ষেপ হয়ে ওঠে। এই আন্দোলনের মাধ্যমে ছাত্ররা তাদের রাজনৈতিক ক্ষমতা এবং সংগঠনের শক্তি বুঝতে পারে। ভাষা আন্দোলন কেবল একটি ভাষার অধিকার প্রতিষ্ঠা করেনি, বরং এটি বাংলাদেশের জাতীয়তাবোধ এবং একতা প্রতিষ্ঠার সূচনা করেছিল। এটি ছিল বাংলাদেশের প্রথম বৃহৎ ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হয়। ছাত্ররা বুঝতে পারে যে তাদের আন্দোলন দেশের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে এবং তারা নিজেদের অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাবে। পরবর্তীতে ১৯৫২ সালের ভাষা আন্দোলন কেবল এক রাজনৈতিক আন্দোলন হিসেবে নয়, বরং এটি বাঙালি জাতির আত্মপরিচয়ের এবং একতার প্রতীক হয়ে ওঠে। আজও ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে বাংলাদেশের ইতিহাসে শ্রদ্ধার সাথে পালন করা হয় এবং এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পৃথিবী জুড়ে উদযাপিত হয়। ভাষা আন্দোলন বাংলাদেশের ছাত্র রাজনীতির প্রথম দৃষ্টান্ত যে বাংলাদেশ।